এক সাকিবের ঝড়ে উড়ে গেল করাচি কিংস। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। পিএসএল এর প্রথম ম্যাচে পেশোয়ার জালমির বিপক্ষে ব্যাট ও বল হাতে একেবারেই ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান। সমর্থকদের হতাশা ছিল চোখে পড়ার মতো। অনেকেই তো ভেবেই নিয়েছিল সাকিব বুঝি ফুরিয়ে গেছে। এক সাকিব ফুরাবার নয়, পরের ম্যাচেই তিনি যেন রূপ নিলেন এক ভয়ঙ্কর রূপে। এদিন টসে জিতে করাচি কিংস ব্যাট করে 210 রানের টার্গেট দিলে লাহোরের টপ অর্ডার ব্যর্থ হয়। তখন প্রাণভোমরা হয়ে ফেরেন সাকিব। আর করাচি কিংসের বিপক্ষে মাত্র ৩০ বলে ১০২ রান করে ক্রিকেট দুনিয়ায় রীতিমতো ঝড় তোলেন তিনি। ৬ আর ৪-এর বৃষ্টি নেমে এসেছিল মাঠ জুড়ে। তার স্ট্রাইক রেট দাঁড়ায় ৪৫০, যা ক্রিকেট ইতিহাসে নজিরবিহীন। এই ইনিংসের মধ্য দিয়ে জয়ের দেখা পায় লাহোর, যার ফলে সাকিবের হাতে উঠে ৩টি পুরস্কার। ক্রিকেট বিশ্ব আবারও প্রমাণ পেল, সাকিব যখন ফর্মে থাকেন তখন তিনি একজন নয়, পুরো একাই একটি দল। তো দর্শক, সাকিবের এমন অগ্নিছড়া পারফরমেন্স আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে।